সিভিক টাকা চাইছিল, টাকা দেয়নি, তার জন্য মেরেছে। এগুলো সব মানে টিএমসির চক্রান্ত। আমরা চাইছি এটা যদি ব্যবস্থা যদি না নেয় পুলিশ, তাহলে আমরা কোন কোন কিছু একটা ব্যবস্থা নিব।
কেন মারলো কেন? উনি কোথায় যাচ্ছিলেন?
আমার মেসো বাড়ি যাচ্ছিলো, এবার ওই টাকা চাইছিলো, টাকা দেয়নি, তার জন্য মেরেছে, মেরে হাত পা টোটো নিয়ে যাচ্ছিলো।
কি নিয়ে যাচ্ছিল বাড়ি? আর তারপরে কি হলো?
তারপরে চাবি কেড়ে নিয়ে নিল, চাবি নিয়ে বললো যে চাবিটা দাও আমাকে, হাত পা ধরলো, আমাকে বলছে এদিকে আয়, তারপরে দিব। তারপর 1000 টাকা চাইছিলো, 1000 টাকা দাবি করেছে, 1000 টাকা দেয়নি গো, তার জন্য ওখানে একটা লাঠি পড়েছিল, লাঠি দিয়ে মেরে দুটো পা ভেঙে দিয়েছে, হাতও ভেঙে দিয়েছে।
কি চাইছেন?
আমরা চাইছি যে কোনো একটা ব্যবস্থা করুক, পুলিশ প্রশাসনকে বলছি একটা ব্যবস্থা করুক। আজ পর্যন্ত 3 দিন হয়ে গেল, থানাতে অভিযোগ করা, পুলিশ প্রশাসন কোনো কিছু ব্যবস্থা নেয়নি গো।
আমি প্যাসেঞ্জার রেখে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে টোটোর চাবিটা সিভিক পুলিশ নিয়ে চলে গেল। নিয়ে চলে গেল, বলছে তুই সাইডে গাড়িটা কর, দিয়ে আমার কাছে আয়। আয়, তখন আমি গেলাম। সে সিভিক পুলিশটা বললো কি তুই 1000 টাকা দে, তাহলে তুই চাবি পাবি। আমার কাছে টাকা নাই, আমি কি করে টাকা দিব? গরিব সংসারে আমার কাছে টাকা নাই। যখন টাকা নাই বলেছে তখন মারতে শুরু করে দেখ, লাঠি দিয়ে মেরেছে, চাওড়া বাতি দিয়ে।
কি দিয়ে মেরেছে আপনাকে?
হ্যাঁ, পাছেতে দিয়েছে দুবারই, আর এই দু হাঁটুতে মেরেছে দুবারই, হাতে মেরেছে, আমার পায়ে প্রচুর চোট লেগেছে, কালো হয়ে লিলে পড়ে গেছে, পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে।
আপনাকে পায়ে চোট পেয়েছে? বলো, ফ্র্যাকচার হয়ে গেছে। সিভিক মারলো, টাকা দেননি বলে?
শিবির মেরেছে, টাকা দিইনি তার জন্য মেরেছে।
এখন কোথায় ভর্তি আছেন?
এখন আমি মালদা হসপিটালে আছি।
এই সিভিক কোথায় কাজ করে?
শিবিরে তোমার অনন্তপুর গোলাপগঞ্জ স্ট্যান্ডে থাকে, থানা গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জে। কোন থানা?
আমার বাবা গোলাপগঞ্জ গিয়েছিলো ভাড়া মারতে। ওখান থেকে আমার বাবার সিভিক পুলিশ দাদাগিরি করে চাবিটা কিনে নেয়। চাবিটা কেনার পরে বাবাকে দায় দায় বলছিলো কি 1000 টাকা দাবি করেছিলো বাবার কাছে। বাবা টাকা না দিয়ে সিভিক পুলিশ মেরেছে। তারপরে সিভিক পুলিশ মেরেছে, তারপর বাবার চাবি সিভিক পুলিশ মেরেছে, তারপর পা দুটো ফ্র্যাকচার হয়ে গেছে। এখন মালদা মেডিকেলে আছি।
তো কীভাবে এইভাবে সিভিক দাদাগিরি কিভাবে করতে পারে?
ও
মানে সিভিকের দাদাগিরি এটা কিভাবে করতে পারে? এইভাবে করতে পারে, মারতে পারে একজনকে টাকার জন্য?
এভাবে দাদাগিরি তো আইন নাই, তাও এটা করেছে।
আপনারা কি চাইছেন?
এগুলো সব টিএমসির চক্রান্ত।
আমি ওর শাস্তি চাই।
কমপ্লেন করেছেন, লিখিত করেছেন?
হ্যাঁ, থানাতে কমপ্লেন করেছি, তা এখনও কিছু পুলিশ এখনও ধরেনি ওকে।
পুলিশ এখনো অভিযোগ করেনি,
কেন ধরছে না কেন সিভিক বলে?
পুলিশ এখনও ধরছে না, কোনো তদন্ত করছে না।
কোনো তদন্ত করেনি পুলিশ।
কি চাইছেন আপনারা?
আমি ওর শাস্তি চাই।
আপনার নাম?